আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, এখন দুপুর দুইটার উপরে বাজে, সোয়া দুইটা বাজে। তো চলে আসছে হাঁস মুরগিতে খাবার দিতে। এই যে খাবার দিলাম, তারপরে ভিডিও করতেছি, সেক্ষেত্রে আড়াইটা অলরেডি বেজে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন দুপুর আড়াইটা বাজে। এই আজকে হাঁস মুরগিদের খাবার দিলাম। এর প্রকৃত অবস্থা দেখাচ্ছি আপনাদের। দেখেন আকাশ কীরকম, প্রচুর চেতা আবহাওয়া। হ্যাঁ, যদি আকাশে এক কোনায় প্রচুর মেঘ করে আছে, কিন্তু আকাশ অনেক মানে সূর্যি মামা অনেক চেতা আজকে, এত ক্ষিপ্তভাবে আলো দিচ্ছে যে গরম হয়ে যাচ্ছে। আর এই ছাদটা মূলত গাছপালা কম, হাঁস মুরগি থাকে এই ছাদে, প্রচুর গরম অনুভূত হয়। এবং পাশাপাশি ওই আমি ছাদটাকে চার ভাগে ভাগ করেছি, এটা এক ভাগ, এটা ছাদের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ একদম ঠান্ডা, প্রচুর বাতাস থাকে এবং গাছে পালা দিয়ে ভরপুর, তাই ওইগুলোতে তেমন একটা গরম পড়ে না, যত রোদই উঠুক না কেন। আর এদিকে প্রচুর রোদ, প্রচুর রোদ এবং ক্ষিপ্ততা অনেক। দেখতে পাচ্ছেন দুপুরে হাঁস মুরগিদের খাওয়া দিয়েছি, তারা খাবার রেখে হ্যাঁ নিজেরা বিশ্রাম নেওয়ার মানে ব্যস্ততায় আছে। দেখতে পাচ্ছেন এখানে একটু ঠান্ডা, যেহেতু এখানে একটা ছাদ দেওয়া, আপনি দেখতে পাচ্ছেন এই ছাদের মধ্যে ওরা হ্যাঁ রিল্যাক্সে আছে এই জায়গায়। আর খিদে লাগলে এখানে খায়। আমি যে দিয়েছি খাবার, আপনারা দেখতে পাচ্ছেন খাবারগুলো অলরেডি ফালাইও দিয়েছে। দেখেন কত খাবার মানে অপচয় হয় আমার, কি করবো কিছু কারণে দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন ওদের জন্য ক্যামেরা পর্যন্ত লাগানো আছে, দেখেন সিসি ক্যামেরা লাগানো আছে ওদের জন্য, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হলে তাৎক্ষণিকভাবে চলে আসতে পারে। আপনি দেখেন এই যে একটা মোরগ কলেজে হয়ে একটা চোখ বাতিল হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে একটা মোরগ, এটা অসুস্থ মনে হচ্ছে, হ্যাঁ, এবং এটা অলরেডি করা মানে শুরু হয়ে গিয়েছে। দেন চোখটা একটু কেমন জানি একটু চোখ দিয়ে পানি পড়ছে, ওর ট্রিটমেন্টের প্রয়োজন আছে। ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে এটা। এটাকে আপনি ঠান্ডা এবং ঠান্ডা ওষুধ দিতে হবে, ক্রোচোম্যাক্স প্লাস এবং ইএসবি থার্টি, সাথে একটা ওষুধ আছে যেটা শ্বাসকষ্টের, ওটা দিব। আর ড্রপ দিয়ে দিব, চোখটা ধুয়ে দেখবেন ঠিক হয়ে গেছে। তিন দিন খাওয়ালে ঠিক হয়ে যাবে, আর তিন দিনে ঠিক না হলে আরও দুদিন বাড়া দিতে হবে, পাঁচ দিন। আশা করি তিন দিন দিলে সুস্থ হয়ে যাবে। ও অত গতকালকে থেকে একটু অসুস্থ দেখা যায়, কালকে দেখেছি ভালো, হয়তো বিকাল থেকে অসুস্থ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, এই দেখেন মুখে কিন্তু ফানা মানে ফেনা আছে। এখনই ওষুধের ব্যবস্থা করছি, খুব দ্রুত ভিডিওটা শেষ করে ওদের খাবার দিব, ওষুধ দিয়ে দিব। দেখেন রাজহাঁস কী খাবারটা খেপছে, আপনারা দেখেন একটু চেয়ে দেখেন রাজহাঁসের অবস্থা দেখেন, প্রচুর খেপা, প্রচুর খেপা, প্রচুর খেপা। দেখতে পাচ্ছেন মোরগগুলো সবাই রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন। আর এই মোরগটা একটু অসুস্থ, তাই এটা দুর্বল, মানে ওর ইটা কম, ক্ষিপ্ততা কম, নাহলে প্রচুর খেপা খেপে এই মোরগটা, খুবই হিংস্র ছিল। যদি অসুস্থ, এটা ট্রিটমেন্ট করবে, এখনই করবো। ভিডিওটা শেষ করি, ওষুধ অলরেডি করা আছে, শুধু খাওয়াই দিব আর কিছুই না বন্ধুরা। আর চোখটা ধুয়ে ড্রপটা দিয়ে দিব। হ্যাঁ, ড্রপটা কী দিব সেটা আপনাদের দেখাচ্ছি, ওদের কী ড্রপটা দিব। চলুন আমরা একটু ড্রপটা দেখাই দিই আপনাদেরকে। তো বন্ধুরা ড্রপটা নিয়ে আসছে, আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। এই যে এই ড্রপটা দিয়ে দিব, ওর চোখটা ধুয়ে এই ড্রপটা এক ফোঁটা করে দিয়ে দিব, তিন দিন দিব।
আশা করি মোরগটা সুস্থ হয়ে যাবে। আর পাশাপাশি যে শ্বাসকষ্টের যে ড্রপটা সেটা হচ্ছে এটা, এটা আমরা দেখাতে পারছি, আমরা অনেকে হয়তো চিনেন। দেখেন এই ড্রপটা, হ্যাঁ, এক ফোঁটা দিয়ে দিব, এক ফোঁটা বেশি দিলে কিন্তু সে মারা যাবে। তো এটা এক ফোঁটা, আর ওই কোসোমিক্স প্লাস, আর হলো আপনার ইএসবি থার্টি, এবং সাথে লাইসোভিট। লাইসোভিটটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরে যেন আবার যে স্পিডটা ফিরে পায় সেই জন্য সেটা দিব, যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়, খুব দ্রুত। এবং সেটা এই ভিডিওটা করার পরেই বন্ধুরা আমি দিয়ে দিব, আমি রিস্ক নিব না, তারপরে মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। করা যায় খুব খারাপ জিনিস, একটু দেরি হয়ে গেলে চোখ অন্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরে খাবার ওরা খাচ্ছে, এই যে এখন একটু খাওয়া শুরু করছে, এই খায় এই জিরা, এই হলো অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে খাবারগুলো পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র খাবারগুলো দিয়েছি, বুঝতে পেরেছেন। দেখেন প্রচুর খাবার রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খাবার, এগুলো মাত্র দিয়েছে, অবশ্য সব খেয়ে ফেলবে। আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এসে দেখবেন যে একদম খালি হয়ে গিয়েছে। আর এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন। আবার একটু রোদ মামা একটু মানে তার তেজ কমিয়ে দিয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই সাইডে প্রচুর গাছপালা, যতই তেজ দেখায় গাছপালা আবার প্রাকৃতিক গ্রামের মতো আমাকে ছায়া দিয়ে আটকে রাখা। আর এখানে গাছপালা তেমন একটা নাই বা পাতাযুক্ত খুব কম, দেখতে পাচ্ছেন। এই যে রোদ মামা কিন্তু আবার আস্তে আস্তে আবার তার ক্ষিপ্ততা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আবার আকাশে কিন্তু একটা মেঘও আছে এক কোনায়, প্রচুর মেঘে আনাগোনা যদিও থাকে কিন্তু বৃষ্টি হয় না। তো বন্ধুরা চলুন আমরা দেখি কবুতরের শেডে বা মুরগি রাখার শেডে কী অবস্থা, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন সবাই নাস্তা নিয়ে মানে খাবার নিয়ে ব্যস্ত, নাস্তা বলে ভুল হবে, এখন দুপুরে লাঞ্চ নিয়ে ব্যস্ত। দেখেন পানি খাচ্ছে কবুতর, দেখতে পাচ্ছেন সবাইকে পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এই যে দুইটা মোরগ, যার যার লাগবে দুইটা মোরগ আওয়াজ দিবেন, বিক্রি করে দিব, আলো দাম আলোচনা সাপেক্ষে, বুঝতে পারছেন বন্ধুরা। দেখেন এটা হচ্ছে কলিমের লাইট ব্রাহ্মা, দেখেন কত সুন্দর লুক, আপনাদের লুকটা দেখাচ্ছি। সামনে মাথা দেখেন কি জমিদার, জমিদার ভাব না বন্ধুরা, নেতা নেতা ভাব। এই যে আরেকটা, এটা হলো আমেরিকান ব্রাহ্মা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দুপুরে কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। যাদের বাচ্চা আছে তারাই নেমে আগে খাওয়া দাওয়া করে, তারপরে বাচ্চাদেরকে বেবিদেরকে খাবার দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো কবুতরগুলো খাচ্ছে, দিকে যাওয়া যাবে না বন্ধুরা। দেখেন ওই দেখেন মিশরি ফার্মিরা খাচ্ছে, টার্কিগুলো খাচ্ছে, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার মিশরি ফার্মিগুলো তারাও কিন্তু খাচ্ছে, আপনারা দেখেন কত সুন্দর ওরা খাওয়া দাওয়া করছে। ওরা প্রচুর খাবার খায় এবং খুব ভালোই খায় ওরা। ফিট সব ধরনের মিক্স খাবার দেওয়া আছে যাতে দ্রুত বৃদ্ধি পায়। তবে কোনো রকম কি বলা হয়, এটা কি বলা হয় ওই যে দ্রুত বৃদ্ধি করার জন্য যে বিভিন্ন ধরনের ভিটামিন এগুলো না, একদম একদম ফ্রেশ খাবার দিচ্ছি, কারণ এগুলো আমরা খাই। এখান থেকে মোরগগুলো যে কটা মোরগ আছে এখান থেকে কিছু রাখবো, দুইটা বা তিনটা, বাকিগুলো খেয়ে ফেলবো। আর মুরগিগুলো একটু খাবো না, যদি অসুস্থ হলে আমরা খাই না, মারা গেলে ফালাই দেয়, তাও আমরা খাই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ঘুরে ঘুরে এত বিটা দেখালাম না, ওদের বিরক্ত করে লাভ নেই। আর দেখেন এই যে আমাদের একটা কিউট সিল্কি বেবি আছে, দোয়া করেন আর একটু মানে একটু দুর্বলতা আছে, দেখেন এটা সুস্থ হয়ে যাবে আশা করি। অলরেডি তাতে ওষুধ দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই যে এখানে ওষুধ মিক্স করা আছে, শুধু নিয়ে খাওয়াই দিলেই হবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বেবি, কিউট বেবি দুটো কবুতরের জন্য সামনে এগোতে পারছে না, তারপর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমার মনে হয় আর এগোতে পারবো না। দেখেন এই যে দুইটা কিউট বেবিও আছে এখানে, কবুতর। এই দেখেন কত সুন্দর দুইটা বেবি ওই যে ভিতরে বসে আছে, ভিতরে যাওয়া যাচ্ছে না। তো সর্বোপরি বন্ধুরা দেখতে পেলেন, তো এখান থেকে বেরিয়ে যাবো বন্ধুরা। তো চলুন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে ওই ছাদে দ্বিতীয় ছাত্র দেখাবো, তারপর ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তো বন্ধুরা চলুন যাই ওই ছাদে। যাওয়ার আগে আবারও আমার কিউট বেবি দুটো দেখাচ্ছি, সিল্কি বেবি দুটো দেখেন কত সুন্দর আবার বেরিয়ে ঘুরছে আমার সামনে দিয়ে। তো বন্ধুরা চলুন এখন বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো এখানে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ করবে এরা এখন তিনটা সাড়ে তিনটা পর্যন্ত খাবে, তারপর খাওয়া শেষ, আবার বিকাল পাঁচটা বাজে খাবার দিবে। মোট তিনবার খাবার দিই, রাত্রে সন্ধ্যার পরে খাবার দিই না। দেখেন চোখটা কিন্তু মোটটা বন্ধ হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা চোখে মারাত্মক প্রবলেম। এখন ওর চিকিৎসা হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা শেষ করবো বন্ধুরা। আর যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আর আমার ছাদ বাগান ভালো লাগে আর আপনাদের যদি ছাদ বাগান করতে ভালো লাগে, আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন যারা আমার দেশ বিদেশি এবং দেশি বন্ধুরা আছেন, আমার ভারতীয় বন্ধুরা আছেন, সৌদি আরব বন্ধুরা আছেন, আরব বন্ধুরা আছেন, কানাডার বন্ধুরা আছেন, ফ্রান্সের বন্ধুরা আছেন, আমেরিকার বন্ধুরা আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য এবং অনেক না যাওয়া না জানা অনেক দেশের বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন গভীর রাত বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাংলাদেশের বন্ধুদেরকে ধন্যবাদ বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা ওই সাথে চলে যাচ্ছি, ওই সাথে ভিডিও করে তারপর ভিডিওটা শেষ করে দেবো। বন্ধুরা চলে আসলাম এই ছাদে। এই ছাদে প্রচুর ঠান্ডা, যতই রোদ আসুক বা সূর্য মামা যতই খেপুক এই ছাদে কিছু হয় না, কারণ এই ছাদে আমার প্রচুর গাছপালা আছে, যার কারণে আমি এই প্রচুর গরম থেকে মানে কী কই মুক্তি লাভ করি। এবং প্রচুর পাখি এসে গাছের ডালে বসে থাকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুন্দুলগুলো বীজ হয়ে গিয়েছে, যদিও খা মানে পারার সময় পাইনি, এই জন্য বীজ হয়ে গিয়েছে। আসলে বীজ রাখতে চেয়েছিলাম, একটা গাছ ভরে বীজ হয়ে গেছে। আসলে এই হলো অবস্থা। দেখেন আমার কাঁকরোল গাছগুলো সব মারা গিয়েছে, এখানে এক লাগারে বৃষ্টি হওয়ার কারণে পানি জমেছিল, সেজন্য গাছগুলো মারা গিয়েছে। আমি কাঁকরোল গাছের বীজটা আবার সংগ্রহ করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম গাছে আম, এমনকি মেহেদি গাছও পর্যন্ত আছে, যাতে মেহেদি লাগাইতে পারে, জবা ফুল, মানে এমন কোনো গাছ নাই যে আমার এই ছাদে নাই। তো দেখতে পাচ্ছেন ওই দেখেন আমার টার্কি মুরগি লেবু গাছে লেবু লেবু পাতা খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখেন আমার টার্কি মুরগিগুলো দেখছি কত সুন্দরভাবে ওরা লেবু গাছে পাতাগুলো ঠুকরাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো, এই সাইডে আমার সিল্কি মুরগিগুলো চারটা, দুইটা মোরগ দুইটা মুরগি দেখতেই পাচ্ছেন। এই যে দুইটা মোরগ এবং এই যে দুইটা মুরগি, আর কিছুদিনের জন্য আবার ডিম পাড়া গ্যাপ দিয়েছে, তো অনেক ডিম পারে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওগুলো? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। আর অল বাটনে ক্লিক করে দিলে কী হবে, প্রতিটি ভিডিও যেগুলো আগে দেখা হয় না সেগুলো আপনারা অনায়াসে দেখতে পারবেন এবং নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে বন্ধুরা। আর আপনারা এরকম সুন্দর ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। আর যারা এরকম একটি ছাদ বাগান করতে চান, দেখেন কত সুন্দর ছাদ বাগান, যদিও অগোছালো গোছালো করবো। দেখেন প্রচুর গাছপালা, এমন কোনো গাছ নাই যে আমার এই ছাদে নাই, সব আছে বিদেশি এবং দেশি জাতীয়। দেখেন থাই প্রজাতি ব্যানানা, কি পরিমাণে ব্যানানা, পুরা গাছটা ভরা। আপনি যদি বলেন কই দেখি, এই দেখেন আপনাদের দেখাতে পারছি কিনা আমি জানি না। দেখেন পুরা গাছটা পাতা থেকে ফল বেশি, লেবু দেখেন, হ্যাঁ লেবু হ্যাঁ, পাতা বেশি, তবে প্রচুর লেবু হয়েছে আল্লাহর রহমতে, যথেষ্ট পরিমাণ। তিন বছর পরে এই গাছে লেবু হয়েছে। গাছটা অনেকেই বলছিল ফালাই দিতে, কিন্তু আমি ফালাই নেই, যত্ন করে রেখে দিয়েছি, যত্নে রত্ন মিলেছে। তাই এবার প্রচুর লেবু হয়েছে এবং প্রচুর লেবু খেয়েছি, কন্টিনিউ লেবু খাচ্ছি এবং মানুষকেও দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন গাছ বড় লেবু। তো বন্ধুরা অনেক হলো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এরকম একটা ছাদ বাগান করবেন। আর ছাদ বাগান করতে গিয়ে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি মোবাইলে বা মেসেজের মাধ্যমে আপনাদের এরকম একটা সুন্দর ছাদ বাগান করতে সহযোগিতা করব। আর যদি আপনাদের আরও সুন্দর সুন্দর মতামত থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের মতামত আমরা সাদরে গ্রহণ করব। তো আজ আর নয়, চলে যাব। চলে যাওয়ার আগে বলি, প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি ভালো থাকার জন্য। আর আমার ভিডিওগুলো দেখার জন্য রিকোয়েস্ট করবো, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো যাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।